প্রোনাউনের অবজেক্টিভ ফর্মটা আমরা কখন ব্যবহার করব সেটা কিন্তু আজকে ক্লাসে আমরা জেনে যাব। সো Objective Form ব্যবহার করার রুলসটা হচ্ছে যখন মেইন ভার্ব থাকবে, বি কেয়ারফুল, বি ভার্ব না, মেইন ভার্ব। বি ভার্বের কথা যদি বলতাম তাহলে অন্য রুলস হতো। মেইন ভার্বটার পরে যখন প্রোনাউনের একটা ফর্ম থাকবে সেটা অবশ্যই Objective Form হবে। তবে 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 আমি কিন্তু বারবার বলতেছি যে এটা মেইন ভার্বের ক্ষেত্রে বা ভার্বের ক্ষেত্রে বলা হচ্ছে। যদি এই জিনিসটা বি ভার্বের ক্ষেত্রে হতো, অর্থাৎ এম, ইজ, আর এই টাইপের যদি বি ভার্বের ক্ষেত্রে হতো তাহলে কিন্তু প্রোনাউনের Objective Form আর বসতে পারতো না, সে জায়গায় কিন্তু প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম আপনাকে দিতে হবে। তার মানে বি ভার্বের পর প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসলেও মেইন ভার্বের পরে কিন্তু প্রোনাউনের Objective Form বসবে। এই জায়গায় অনেকে ভুল করবে। তার মানে কি, বি ভার্বের পর প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম হবে আর মেইন ভার্বের পর প্রোনাউনের Objective Form হবে। এটা একটু কষ্ট করে মাথায় রাখতে হবে। ওকে, সো দেখে ফেলি। So she invited you and I, এটা অবশ্যই ভুল হবে, কারণ দেখুন এখানে কিন্তু ইনভাইটেড এটা একটা মেইন ভার্ব হিসেবে আছে, অ্যাকশন ভার্ব হিসেবে আছে, রাইট? সো ইনভাইটেড you বুঝলাম, ইউ দেওয়া আছে, you objective form হয়। আচ্ছা, কিন্তু আই এইটা হচ্ছে প্রবলেম, কারণ এইটা সাবজেক্টিভ ফর্ম, এটা অবজেক্টিভ ফর্ম না। সো Objective Form লাগবে আয়ের। সো আয়ের অবজেক্টিভ ফর্ম এই জায়গায় আমাকে দিতে হবে, না হলে এটা রং থেকে যাবে। সো আয়ের অবজেক্টিভ ফর্ম কি? মি। তাহলে কি হবে? She invited you and me. Okay, আচ্ছা পরেরটা দেখেন, পরেরটা আবার কি আছে? We helped দেয়ার। এবার দেখুন দেয়ার তো হবে না, এটা পজিটিভ ফর্মে দেওয়া আছে। We help, এটা একটা অ্যাকশন ভার্ব, এই ভার্বের পর আবার লাগে সাব অবজেক্টিভ ফর্ম, তাহলে দেম হচ্ছে আমার দে এর objective form. That's it. So এইভাবে আপনি বুঝতে পারবেন যে ভার্বের পরে প্রোনাউনের Objective Form হবে। সো দেখবেন এটা অ্যাকশন ভার্ব কিনা। ওকে, আচ্ছা, আর বি ভার্ব হলে কি করবেন? সাবজেক্টিভ ফর্ম বসিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখেন প্রিপোজিশনের পর এবার আসছে যে ইস্যুটা, সেটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম আসবে, প্রিপোজিশনের পরে প্রোনাউনের Objective Form আসবে। সো প্রিপোজিশন দেখবেন, পরবর্তীতে যেটাই আসুক না কেন অবশ্যই অবজেক্টিভ ফর্ম লিখতে হবে। Rupa bought some roses for his, অসম্ভব, এটা হবে কি for him. Rupa bought some roses for him, objective form লাগবে। সো এই অনেক সময় পড়লেই বোঝা যায় কি হবে। She threw a question towards we, হবে না, এটা একটা প্রিপোজিশন, এটার পরে আস হবে। That's it. So objective ফর্মে দুটো জিনিসই মাথায় রাখতে হবে, একটা হচ্ছে মেন ভার্বের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হয়, আর প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হয়। Thank you.